ভালো, আমাদের নজরে সবচেয়ে ভালো খেলেছে best emerging player বিশালকে বলবো আমাদের অনুষ্ঠানের সামনে এসে পুরস্কার নিয়ে যাওয়ার জন্য। পুরস্কারটা তুলে দেবেন বাপি সাহা মহোদয়।
বাপিদা, এদিকে আয় না। বাপিদা, যাও।
ধন্যবাদ। আজকের ম্যাচে আমাদের সুন্দরভাবে আম্পায়ারিং করেছে দুজন আম্পায়ারকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি। তাদের হাতে পুরস্কার তুলে দেবেন মলিন দাস মহোদয় আর সঞ্জিত দেবনাথ মহোদয়। সরি।
আয়, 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 আইতাছে। একটু আম্পায়ারের সাইড দিলো।
এদিকে চাও। এই দুজন চাও, এদিকে চাও।
ধন্যবাদ। আজকে ম্যাচের মধ্যে best catch of the match Sukumar ওরফে খোয়ার, সুকুমারকে best catch of the match নেওয়ার জন্য অনুরোধ করছি। ট্রফিটি তুলে দেবেন সুমন আচার্য। আজকের ম্যাচের উইন টিম, উইন টিমের man of the match, man of the ম্যাচটি জয় কিষানকে নেওয়ার জন্য অনুরোধ করছি। জয় কিষান হাতে man of the ম্যাচটি তুলে দেবেন পান্না চক্রবর্তী মহোদয়।
ধন্যবাদ। 2 মাসব্যাপী যে ক্রিকেট টুর্নামেন্ট, এই টুর্নামেন্টে সর্বসেরা অর্থাৎ man of the series, man of the সিরিজটা ইন্দ্রজিৎ দাকে নেওয়ার জন্য অনুরোধ করছি। ইন্দ্রজিৎ দা ব্যক্তিগত 123 রান আর 10টি উইকেট তুলে নিয়েছে। ইন্দ্রজিৎ দাকে পুরস্কারটি তুলে দেবেন রাজেশ সাহা মহোদয়। ধন্যবাদ শ্রী রাজেশ সাহা মহোদয়কে। আমাদের যে ফার্স্ট রানার আপ হয়েছে, অর্থাৎ মতিনগর, মতিনগরকে পুরস্কার তুলে নেওয়ার জন্য অনুরোধ করছি। পুরস্কারটি তুলে দেবেন শ্যামল দেবনাথ মহোদয়। ক্যাপ্টেন শরীফুল ইসলামকে পুরস্কারটি নেওয়ার জন্য অনুরোধ করছি। মতিনগরের ক্যাপ্টেন শরীফুলকে আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। পুরস্কারটি তুলে দেবেন শ্যামল দেবনাথ মহোদয়।
শ্যামল কাকু চাও। শ্যামল কাকু।
আজকের রানার্স টিম অর্থাৎ মার্শালের সকল প্লেয়ারদের বলবো আমাদের কমিটি সামনে আসার জন্য। মার্শাল টিমের ক্যাপ্টেনকে বলবো ওনার টিমকে নিয়ে আমাদের কমিটি বক্সের সামনে আসার জন্য। রানার্স টিম মার্শালের হাতে পুরস্কার তুলে দেবেন আমাদের পূর্ব লক্ষ্মীবিল প্লে সেন্টারের মাননীয় সভাপতি শ্রীযুক্ত তপন দাস মহোদয়। তৎসঙ্গে সকলকে রানার্স টিম সকলকে বলবো, রানার্স টিমের হাতে পুরস্কার তুলে দেবেন তপন দাস মহোদয়, আমাদের রানার্স টিমের রানার্স কাপ। তোর সঙ্গে LED TV ও রানার্স কাপ। রানার্স টিমের হাতে পুরস্কার তুলে দেবেন আমাদের পূর্ব লক্ষ্মীবিল প্রেস সেন্টারের মাননীয় সভাপতি শ্রীযুক্ত তপন দাস মহোদয়। রানার্স টিমকে রানার্স কাপের সঙ্গে একটি এলইডি টিভি আমাদের পূর্ব লক্ষ্মীবিল।
সব হাত আর মাথা, সব হাত আর মাথা। একদম। না, একে তো হয়েছে না, আমরা তো হয়েছি না, আমরা তো খালি আগাই, খালি আগাই।
ধন্যবাদ শ্রী তপন দাস মহোদয়কে। আজকের ফাইনালে অর্থাৎ টোটাল 64 টিমের মধ্যে যে টিম সর্বসর্ব অর্থাৎ বেস্ট, আমাদের ফাইনালে উইন টিম এডবিক, এডবিকের ক্যাপ্টেনকে বলবো সকল প্লেয়ারদের নিয়ে সামনে আসার জন্য। ফাইনাল টিমকে বলবো সামনে আসার জন্য। আমাদের চ্যাম্পিয়ন ট্রফি, অর্থাৎ যে টিম চ্যাম্পিয়ন হয়েছে তার হাতে পুরস্কার তুলে দেবেন আমাদের মাননীয় বিধায়ক, যার প্রেরণায় আমাদের এই ক্রিকেট টুর্নামেন্টটি সাফল্যমণ্ডিত হয়েছে, শ্রী সুশান্ত দেবকে অনুরোধ করব চ্যাম্পিয়ন টিমকে ট্রফি আর বাইকটি দেওয়ার জন্য। আমাদের চ্যাম্পিয়ন ট্রফি।
আজকের ফাইনালে উইন টিমকে পুরস্কার তুলে দেবেন আমাদের বিশালগড়ের মাননীয় বিধায়ক শ্রী সুশান্ত দেব মহোদয়। উনার প্রেরণায়, উনার চেষ্টায় আমাদের এই টুর্নামেন্ট সাফল্যমণ্ডিত হয়েছে। উনাকে আমাদের পূর্ব লক্ষ্মীবিল প্লে সেন্টারের পক্ষ থেকে জানাই অনেক অনেক কৃতজ্ঞতা। উইন টিমের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের মাননীয় বিধায়ক শ্রী সুশান্ত দেব মহোদয়। উইন টিমের হাতে তুলে দিচ্ছে আমাদের মাননীয় বিধায়ক শ্রী সুশান্ত দেব মহোদয়। তার সঙ্গে উইন টিমকে একটি বাইক পুরস্কার হিসাবে দেওয়া হচ্ছে। আমাদের 2 মাস ধরে যে টুর্নামেন্ট চলছিল, এই টুর্নামেন্টের আজকে সমাপ্তি দিনে ধন্যবাদ উইন টিম, তার সঙ্গে ধন্যবাদ মাননীয় বিধায়ক সুশান্ত দেব মহোদয়কে। উইন টিমের ক্যাপ্টেনকে বলছি কিছু বলার জন্য। উইন টিমের ক্যাপ্টেনকে লক্ষণকে বলছি কিছু বলার জন্য।
সবাইকে প্রথম যারা কমিটি আয়োজন করেছে, কমিটিকে অসংখ্য ধন্যবাদ। যে আমাদের MLA কাপ সুশান্তদা, দাদাকে অসংখ্য ধন্যবাদ এত খেলা করার জন্য। প্রথমে যে আমরা যে প্রথমে টিম করেছিলাম, একটা টার্গেট ছিল যে চ্যাম্পিয়ন হবো ওখানে, তার জন্য প্রথম থেকে আমি টিমটাকে গুছিয়ে নিয়েছি। কিন্তু আমাদের আজকে একটা প্লেয়ার ছিল না, তার জন্য একটা প্লেয়ার এক্সট্রা খেলানো হয়েছে। কিন্তু আমাদের প্রথম টার্গেট ছিল আজকে ম্যাচে ফাইনাল খেলা, অনেকদিন পর টসে জিততে ফিল্ডিং করবো, কিন্তু টসে জিতছে, আমরা ফিল্ডিং নিয়েছি। তার জন্য আমরা যে রান টার্গেট করেছিলাম যে